আমার আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে পেছনের কিছু ছবি এবং ভিডিও সংগ্রহ করে। এগুলো ফোনেই ছিল। তো আমি আজকে আমার শিক্ষক বেতনে নেতৃত্বের গল্পের জন্য ভিডিওটি করে ফেললাম। ভিডিওটি করেছিলাম 2025 সালের 22শে ফেব্রুয়ারি, বিশ্ব চিন্তা দিবস, World Thinking Day. এ দিনটি পালিত হয়েছিল সারা বিশ্বের ন্যায় আমাদের রাজবাড়ী সদর উপজেলাতেও। রাজবাড়ী সদর উপজেলা আয়োজিত এখানে ওয়ার্ল্ড থিঙ্কিং ডেটি উদযাপিত হয়েছিল আমাদের হলদে পাখিদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে। আমাদের স্থানীয় কমিশনার জান্নাতুল ফেরদৌস মিমিয়াপা সুন্দরভাবে এই অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন। আমাকে বিভিন্ন বিদ্যালয়ের বিজ্ঞ পাখিদের সাথে যোগাযোগ করতে বলা হয়েছিল। বিভিন্ন বিদ্যালয়ের বিজ্ঞ পাখিরা তাদের হলদে পাখিদের দল নিয়ে হাজির হয়েছিলেন যথারীতি 22শে ফেব্রুয়ারি আমাদের অঙ্কুর কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজে। আমাদের ভেন্যু ছিল এটি। এখানে আমাদের মিমি আপা চাকরি করেন, তিনি আমাদের স্থানীয় কমিশনার। তিনি এই বিশ্ব চিন্তা দিবসটি উদযাপনের লক্ষ্যে বিশেষ ভূমিকা পালন করেন। বিশ্ব চিন্তা দিবস প্রতি বছর 22শে ফেব্রুয়ারি পালিত হয়। এটি গার্ল গাইডস এবং গার্ল গাইডস স্কাউটদের একটি বিশেষ, যেখানে তারা বিশ্বজুড়ে তাদের বোন এবং ভাই এবং গাইডারদের গুরুত্ব নিয়ে চিন্তা করেন। এই দিনে বিশ্বব্যাপী স্কাউট এবং স্কাউট সংস্থাগুলো এই দিবসটি উদযাপন করে। এই দিনটি মূলত লর্ড ব্যাডেন পাওয়েল এবং লেডি ব্যাডেন পাওয়েলের জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়। এই দিনটি আমাদের দেশের মানুষ, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, জেলা এবং উপজেলা ভিত্তিকভাবে পালিত হয়ে থাকে। এই দিনটি এই কারণে তাদের উদ্দেশ্যে আমরা স্মরণ করি যারা যথাক্রমে গার্ল গাইডস এবং গার্ল গাইড স্কাউট আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। তাদের প্রতি বিনীত শ্রদ্ধা, বিনম্র ভালোবাসা, সেই উপলব্ধি থেকেই আমরা দিনটি উদযাপন করি। তেমনই আমাদের অনুষ্ঠানের বিষয়গুলোও ছিল চমৎকার। মিমি আপা তার আয়োজনের বিষয়ের মধ্যে রেখেছিলেন শিক্ষার্থীরা যেন আনন্দিত চিত্তে বেলুন ফুলিয়ে দিনটি উদযাপন করতে পারে। তিনি তাদের জন্য রেখেছিলেন কেক। যথারীতি আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীরা হলদে পাখির দল বেলুন ফুলিয়েছে স্বতঃস্ফূর্তভাবে এবং কেক কেটে জন্মদিনটি উদযাপন করেছে। তারা খুবই আনন্দিত ছিল। তারা বিদ্যালয়ের বাইরে এসেছিল একদিন। এটি ছিল তাদের জন্য অন্যতম এক অনুভূতি। তারা তাদের বিজ্ঞ পাখির নেতৃত্বে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। আমরা প্রতি বছর এমনি করে হলদে পাখিদের মাধ্যমে আমরা ব্যাডেন পাওয়েল, লেডি ব্যাডেন পাওয়েলকে স্মরণ করব। আমরা চিন্তা দিবস পালন করব এবং অন্যান্য কার্যাবলীও যথাযথভাবে পালন করব। আমাদের হলদে পাখিদের কার্যক্রম সবাই দেখবেন, কেমন লাগছে, কেমন হয়েছে, আরও ভালো পরামর্শ দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, সে প্রত্যাশা সকলের কাছে। চলবে আমাদের এভাবেই কার্যক্রম। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, পাশে রাখার জন্য আবারও বিনীতভাবে আপনাদের প্রতি অনুরোধ করছি।